সকালবেলা আকাশটা বেশ ভালোই ছিল, কিন্তু আস্তে আস্তে দেখছি মেঘটা পুরো কালো হয়ে আসছে, মনে হয় বৃষ্টি নামবে। তা আমি স্নান করে ঘরে চলে এলাম। আর দেখো বলতে বলতেই বৃষ্টি নেমে গেছে ঝমঝমিয়ে, আর প্রচুর বৃষ্টি বাইরে। কিন্তু আকাশটা এখন পরিষ্কার লাগছে, কিন্তু তবুও বৃষ্টি। আর সকাল সকাল বৃষ্টি হলে কী অবস্থা হয় তো তোমরা জানোই, জামা কাপড় ভালো করে শুকায় না। তো কিছুক্ষণ একটু বৃষ্টিটা কমেছিল, জামা কাপড় বাইরে দিয়েছিলাম, আবার দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো ঘরে নিয়ে এসে মেলে দিলাম। আর এদিকে আজকে রেশন তুলেছে, আর এ মাসে চালটা বেশ সুন্দর দিচ্ছে, পরিষ্কার একদম ঝকঝক করছে। আর গত দু মাসে চাল বেশি ভালো দেয়নি, বেশ লালচে আর খুব মোটা ছিল। এ মাসের চালটা বেশ ভালোই। আর আমরা চা শুধু চালই পাই, গম দেয় না, চালটাই তুলে নিয়ে আসি। আর এদিকে আমি পিকো করতে দিয়েছিলাম শাড়িগুলো, সেই শাড়িগুলো পুরো নিয়ে আসলাম, নিয়ে এসে আমি সব বের করে নিচ্ছি। আর শাড়িগুলো পিকো করেছি, কিন্তু শাড়ির ভাঁজগুলো ভালো করে করেনি, আর কাস্টমারকে ওইভাবে তো দেওয়া যায় না। তা আমি আবার সব শাড়িগুলো ভালো করে ভাঁজ করে রাখলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো বাড়িতে কিছু গেস্ট আসবে, তার জন্য কাচের গ্লাস, প্লেট এগুলো সব বার করলাম। আর এগুলো তো সবসময় ব্যবহার হয় না, তাই ব্যবহার করার আগে একটুখানি ধুয়ে নেওয়াই ভালো। আর কাচের জিনিস যেহেতু খুব সাবধানে করতে হয়, তাই দেখতে পাচ্ছ তোমরা আস্তে আস্তে করে আমি নামাচ্ছি বেসিংয়ের মধ্যে, আর ভালো করে ধুয়ে রেখে দেবো, মানে উপর করে রাখবো। আর কর্তামশাই বিকেলে দোকানে যাওয়ার আগে মিষ্টি, সিঙ্গারা এগুলো সব এনে দিয়ে গেছে। আর সন্ধেবেলা তারা চলেও এসছে যারা আসার কথা ছিল। আর কে এসছে কারা এসছে ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর মিলি প্লেট সাজিয়ে দিচ্ছে। তো প্রথমে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে, আর তারপরে মিষ্টি দিচ্ছি। আর এরা হচ্ছে আমার মানে বেয়াই আর বেআইন, মানে চৈতির কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি, এরা আন্দামানে থাকে। এই প্রথম এলো আমার বাড়িতে, তাই একটু মিষ্টি মুখ করালাম। আর ওদিকে ওর যাও এসছে, সেও এই প্রথম আমার বাড়িতে এসছে। আর এরা আন্দামানে থাকে, আর অনেক দিন পর আসলো, আর আমার সাথে এই প্রথম দেখা, সেই যে সেই কারণের জন্যই খুব ভালো লাগলো তাদের সাথে দেখা সাক্ষাৎ করে কথা বলে। তো যাই হোক, এখন বাজে রাত এগারোটা, আর মিঠু ওকে একটু ছেড়ে দিয়েছিলাম, আর একদম সিঁড়িঘরের ওপরে উঠে বসেছিল, তো ওকে ডাকতে ডাকতে তারপরে নিচে নেমে এলো এমনি।
তো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।